আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসলে ভিডিও অনিয়মিত হয়ে যাচ্ছি, ভিডিও ঠিকঠাক সময় মতো করতে পারতেছে না, এই জন্য আসলে দুঃখিত। আমার এখন কবুতরগুলা এখন বাজে প্রায় এগারোটা, এগারোটায় সাতচল্লিশ আটচল্লিশ বাজে, ওই দশটায় সাতচল্লিশ আটচল্লিশ বাজে, প্রায় এগারোটা বলা যায়। এই সময় হলো কবুতরগুলোকে খাইতে দিলাম, কারণ হলো রোদ বাইর হয়নি, এই জন্য একটু লেটে দিছে, দেরি করে। এখন কবুতরগুলা এখন ধান দিছি, ওই গম দিছি, এটা খাওয়া হয়ে যাবার খাওয়ার আধা ঘন্টা পরে আমি আবার ধান দিয়ে দেব। এইভাবে আর কি দেই, অতিরিক্ত দেই না। শীতকালে বেশি অতিরিক্ত খাদ্য দিলে অনেক সময় ঠান্ডার কারণে কবুতরের ভিতরে ওই হজম শক্তিটা হয় না, আপনার ভিতরে ইয়ে হয়ে থাকে, কারণ কবুতর ঠান্ডার সময় একটু পানি কম খায়, এই আর কি। আপনাদেরকে মাঝে একটা ভিডিওতে বলছিলাম যে কবুতরদেরকে আপনার হলো গরম পানি খাইতে দিবেন, গরম পানি বলতে কি হলো ঠান্ডাটা কাটাই দিবেন। সেই ভিডিওটা আসলে ক্লিয়ার করতে পারিনি, যেটা হলো আবার গরম পানি এমন দিবেন না পানিটা যাতে গরম থাকে। আসলে পানিটা গরম বলতে কি মানে ঠান্ডার যে প্রচুর একটা পানিতে ব্যাপক ঠান্ডা থাকে, এইরকম ঠান্ডা না হলেই হচ্ছে, মানে গরমের সময় স্বাভাবিক পানি যেমন থাকে ওই রকমটা করে দেবেন। অতিরিক্ত আবার ঠান্ডা পানি বা ওই ফুটানো পানি সাথে সাথে এনে দিলে কবুতরের কিন্তু পায়খানা হবে, এটা সমস্যা হবে, এটা আসলে বলে দেওয়া হয়নি। যাই হোক, এই হলো কবুতরদের অবস্থা। আর কবুতরের পাশাপাশি আসলে কিছু মুরগির বাচ্চা কিনছিলাম, সেটাও আপনাদেরকে দেখাইছিলাম, এখন আবার আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আজকে হলো কবুতরদের ঘরটা পরিষ্কার করতে চাইছিলাম, কিন্তু আসলে কবুতরদের ঘরটা পরিষ্কার করতেছি না। কারণটা হলো নিচে এর তো মনে করেন যে পাকা করা, আপনার ছাদের উপরে এটা ঠান্ডা, এখন এই যে পায়খানা বা উপরে যে একটা লেয়ার পড়ে আছে, এইটা আপাতত ঠান্ডাটা কিছুটা কম লাগতেছে, কমাচ্ছে। আর যখন আমি ওইটা দিয়ে দেবো তখন কবুতরদের আবার ঠান্ডা লেগে যাবে, এই জন্য একটু ঠান্ডা না কমলে আমি আর ঘরটা পরিষ্কার করব না, এটাই ভাবছি। আসলে ঠান্ডার সময় বারবার পরিষ্কার, এটা যদি আমার নিচে ওরা না থাকতো, শুধু কাঠের এতে থাকতো, তাহলে আমি ইজিলি পরিষ্কার করতে পারতাম, কিন্তু ওরা রাত্রেও এখানে মানে কবুতর দাঁড়ায় থাকে, এই জন্য আর কি আপনার পরিষ্কার করতে চাচ্ছি না আর কি। যাই হোক, এই যে হলো মুরগির বাচ্চা, দেখেন এটা হলো ওই মুরগির বাচ্চাগুলো প্রায় দুই মাস বয়স, আর এইগুলোর হলো আপনার আজকেই হলো পঁচিশ দিন কি ছাব্বিশ দিন বয়স, মানে এক মাস ধরতে পারেন। এগুলো এইগুলো কিন্তু আরো বড় হতো, এইগুলোর জোড়া হলো এই, এইগুলো এখানে কিছু আছে, এগুলো কিন্তু আরো বড় হইতে পারতো, কিন্তু হয়নি। আসলে প্রচন্ড শীত পড়ছে তো এই মাঝে, শীত পড়ার কারণে মনে করেন বাচ্চাগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। এখন এদের এই একুশ বাইশ দিনের মাথায় বা এক মাসের মাথায় এসে এরা কিন্তু কুড়া খাচ্ছে, কুড়া কুড়ার সাথে হলো আপনার ভুসি দেই মাঝে মাঝে, আর এখনও মাঝে মাঝে একটু ফিড দেওয়া হয়, কিন্তু ফিডটা প্রধান এখন দিচ্ছে না, কারণ হলো ফিডে খরচ বেশি। এখানে বিশটা বাচ্চা কিনছিলাম, বিশটা বাচ্চা থেকে আর ওই আগে কিনছিলাম প্রথম দশটা, আর হলো পরে হলো বিশটা, এ টোটাল হলো তিরিশটা। তিরিশটা বাচ্চা থেকে আলহামদুলিল্লাহ কোনো বাচ্চার আপনার ইয়ে হয়নি, সমস্যা হয়নি। একটা বাচ্চা ছাদ থেকে পড়ে গেছিলো আর সেটা আর পাওয়া যায়নি, কুকুরে নিয়ে গেছিলো কি বিড়ালে এই আর কি। আর হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা উঠছিল ছয়টা, তার থেকে আজ সকালবেলায় হলো আপনার দুই চারটা একজন এসে নিয়ে গেছে, বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই দুইটা আছে, এই দুইটা হলো ছোট। আর এখনও প্রায় দশ পনেরোটার মতো এখনও বাচ্চা উঠবে খুব শিগগিরই। রাজহাঁসের বাচ্চাও খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমাদের বাসায় তিনটা চারটার মতো হাঁস আছে, প্রায় আপনার পঁয়ত্রিশ ছত্রিশটার মতো ডিম পাড়ছিল, তার মধ্যে থেকে কিছু ডিম নষ্ট হয়ে গেছিলো, মানে বাচ্চা হয়নি, ওর মধ্যে বাচ্চা নেই, জমেনি আর কি। রাজহাঁসের এই হলো শীতকালে একটু প্রবলেম হয়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর আপনাদের কোনো কমেন্ট থাকলে, কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই জানাতে পারেন, আমি দ্রুত সময়ের মধ্যে উত্তর দিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।